পৃথিবীর সেভেন ওয়ান্ডার্সের মধ্যে অন্যতম ভালোবাসার চিরন্তন প্রতীক তাজমহলে এসে আমরা বুক করেছি এই হোটেলের একটা রুম, একদম প্রাইম Location, তাজমহলের ওয়েস্টার্ন গেটের 100 মিটারের মধ্যেই এই Hotel Sidhartha।
হাই ফ্রেন্ডস, আমি জুলি আর তোমরা দেখছো Juli's Day Out. আমরা আগ্রাতে এসে যে হোটেলে উঠেছি সেই হোটেলটা কেমন চলো দেখে নিই। প্রথমেই দেখো একটা বেড আছে, বেডের মধ্যে দুটো বালিশ দুটো কুশন দেওয়া আছে। এটা একটা কিং সাইজ বেড, এখানে তিনজন বড় মানুষ শুয়ে পড়তে পারবে। দুটো এরকম টাওয়ালও দিয়ে দিয়েছে। বেডের সামনেই একটা বড় কালার টিভি আছে। আর এটা এসি রুম, তাই এই রুমের মধ্যে উইন্ডো এসি আছে। বেডের এক পাশের টেবিলে আছে টেলিফোন আর হোটেলের মেনু কার্ড, আর এক পাশের টেবিলে আছে ইলেকট্রিক কেটেল, চায়ের কাপ আর কাচের গ্লাস। আর এখানে দেখো একটা টি টেবিলও আছে। ওরা একটা গুড নাইট দিয়েছে আর টিভির রিমোট, এসি রিমোট আছে। বেডের এই পাশেই একটা সোফা আছে, সোফাটা কিন্তু ভীষণ নরম, গদি গদি। আমার মেয়ে এইখানেই এসে লাফাতে শুরু করেছে। আর দেখো এই পাশে একটা ওয়ার্ড্রোব আছে, এই ওয়ার্ড্রোবের মধ্যে তোমরা জিনিসপত্র রাখতে পারবে। আর ওয়ার্ড্রোবের পাশেই একটা আয়না আছে, এখানে মেকআপ করতে পারবে। আর নিচে ডাস্টবিন আছে। রুমের লাইট যথেষ্ট আছে, যথেষ্ট পরিমাণে রুমে আলো আছে। আর রুমটা কিন্তু খুব একটা অনেক কিছু দিয়ে সাজানো গোজানো না, দুটো ছবি দেওয়া আছে, একটা নবাবগঞ্জ আর একটা বুন্দেলখণ্ডের ছবি দেওয়া আছে। ঘরটা ভীষণ ছিমছাম, অনেক কিছু নেই কিন্তু আবার কমও কিছু নেই, ছিমছাম পরিষ্কার পরিচ্ছন্ন। রুমের ওয়াল কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন এবং ফ্লোরটাও কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন। চলো রুমের বাথরুমটা আমরা দেখে নিই।
এটা একটা ওয়েস্টার্ন বাথরুম, এখানে কোমোড আছে আর কোমোডের পাশেই একটা ডাস্টবিন আছে। কোমোডের সামনে একটা মগ দিয়ে দিয়েছে। আর এখানে দেখো শাওয়ার আছে, এখানে কিন্তু হট ওয়াটার কোল্ড ওয়াটার দুটো ওয়াটারই পাওয়া যাবে, দুটো কল আছে। আর একটা বালতি, মগ আর একটা টুল দিয়ে দিয়েছে স্নান করার জন্য। আর দেখো এই পাশে একটা বেসিন আছে, আর বেসিনের সামনে একটা আয়না আছে। আর বাথরুমের দেওয়ালটা পরিষ্কার পরিচ্ছন্ন, লাইটও আছে। আর বাথরুম থেকে বের হয়ে পা মোছার জন্য একটা টাওয়ালও ওরা দিয়ে দিয়েছে। আমরা এখন যাচ্ছি সিদ্ধার্থ হোটেলের ট্যারিসে, এখান থেকে পূর্ণিমার চাঁদের আলোয় তাজমহল দেখবো। আসো এই তো পূর্ণিমার চাঁদের আলোয় তাজমহল। মেঘ ডাকছে না।
রুম ট্যারিফ আমাদের পড়েছে 2000 টাকা। আর হ্যাঁ, হোটেলের নিজস্ব রেস্টুরেন্ট আছে।
আমরা তাজমহলের ওয়েস্ট গেট থেকে একটা টোটো ধরলাম, টোটো ভাড়া নিল 120 টাকা। সেখান থেকে টোটো ধরে যাচ্ছি আগ্রা ক্যান্ট স্টেশনে, সেখান থেকে ট্রেন ধরে যাব মথুরা।
শ্রীকৃষ্ণের জন্মভূমি আর রাধাকৃষ্ণের লীলাভূমি মথুরা, বৃন্দাবন, গোকুল, গোবর্ধন।
আমরা আগ্রা ক্যান্টনমেন্ট স্টেশন থেকে মথুরা যাব। আমাদের ট্রেন 10টা 15-তে আছে।
আমাদের ট্রেন 12625 কেরালা সুপারফাস্ট এক্সপ্রেস এখান থেকে ছাড়বে 10টা 15-তে আর মথুরা পৌঁছাবে 10টা 50-এ। মাত্র 35 মিনিটের ট্রেন জার্নি।
রাধে রাধে। আগ্রা স্টেশনে এসে লস্যি খাচ্ছি, ভালো খেতে। দুটো সিঙ্গারা কিনছি, এটা মুড়ি দিয়ে খাবো, কারণ মুড়ি এনেছি বাড়ি থেকে। বাইরে কচুরি মচুরি খেতে ভালো লাগে না, আমি খাইও না, সেজন্য মুড়ি দিয়ে সিঙ্গারা খাবো। এখানে সিঙ্গারার দাম অনেক বেশি, 15 টাকার একটা। আমরা আগ্রা ক্যান্টনমেন্টে এসেছি, আমাদের ট্রেন ছাড়বে এখান থেকে 12625 কেরালা সুপারফাস্ট এক্সপ্রেস ধরে আমরা মথুরা যাব। আমাদের ট্রেন 10টা 10-এ, এখন 3 নম্বর প্ল্যাটফর্মে, যেহেতু ট্রেনটা ছাড়বে 3 নম্বর প্ল্যাটফর্মে যাচ্ছি।
Attention please. Train number 1, 2.
Stay করব বৃন্দাবনে। এখনো hotel কিছু বুক করিনি। ইচ্ছে আছে ভারত সেবাশ্রমে থাকবো। দেখা যাক রুম পাই কিনা। তোমরাও চলো আমার সাথে মথুরা বৃন্দাবনে। সাথে থাকো, সাবস্ক্রাইব করে রাখো Juli's Day Out.